হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার আপনার যে নামা বাজার, নামা বাজারের খুবই নিকটে সাভার থানা স্ট্যান্ড বলেন, ব্যাংক কলোনি বলেন, প্রত্যেকটা সাভারের লোকেশন, কমার্শিয়াল লোকেশনগুলো সবকিছুই কিন্তু এই এই লোকেশন থেকে খুবই কাছে আর কি, খুবই নিকটে। তো এখান থেকে জাস্ট পাঁচ দশ মিনিটের ভিতর আপনি সাভারের ব্যাংক টাউন বলেন, সাভারের নামা বাজার বলেন, সাভারের থানা স্ট্যান্ড বলেন, প্রত্যেকটা লোকেশনে চলে যেতে পারবেন। এবং আমার সামনে যে আরসিসি বিশ ফিট পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে এখানে ছয় শতাংশের একটা প্লট বিক্রি করা হবে। একদম সিএস থেকে সবকিছু আপ টু ডেট করা আছে, খুবই চমৎকার এবং ভালো পজিশনের। এই যে দেখতে পাচ্ছেন একটা বাউন্ডারি, বাউন্ডারি থেকে একটা প্লট পরে, ওই যে ওখানে একটা ছোট প্লট আছে, ওই প্লটটার পরেই কিন্তু ওই যে সামনে ইটা দেখা যাচ্ছে, ওই যে সামনে ওই এটা ওই সীমানা আর কি। তো এখানে আসলে ছয় শতাংশের প্লট আর কি, বিএস আছে পাঁচ ছাপ্পান্ন, ওই যে দেখতে পাচ্ছেন ইটের সীমানা করা, ইটের কর্নার দিয়ে রেখেছে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারাও অনেকেই আছেন যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে বড় রাস্তার সাথে জমি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জমিগুলো একেবারেই নিষ্কণ্টক, ভেজাল মুক্ত, অসংখ্য প্লট আমাদের এদিকে আছে, যেগুলো প্লট প্লট আকারে বিক্রি হয়। এবং এই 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 প্লটটা হলো একদম পাকা বিশ ফিট রাস্তার সাথে, ভবিষ্যতে এখানে দোকান দিতে পারবেন এবং বাড়ি করতে পারবেন। এখান এখান থেকে বিশাল লোকজন মানে জনবসতি আছে এখানে, কিন্তু বাসা ভাড়াও হয় আর কি। তো এখান থেকে, কারণ এখান থেকে পাঁচ ছয় মিনিটে আপনি সাভারে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মেইন রাস্তার উপরে যে সীমানাটা করা, একটা কর্নার এখানে বসানো আছে মানে ইটা দিয়া, এই সীমানা থেকে শুরু করে একদম আপনার উত্তর দিকে ওইদিকে যতটুকু আসে আর কি, প্রায় চল্লিশ ফিটের উপরে হবে আর কি। তো এখানে পাঁচ শতাংশ ছাপ্পান্ন পয়েন্ট একটা প্লট বিক্রি করা হবে আরসিসি পাকা রাস্তার সাথে, একদম কম মূল্যে, পানির দামে আর কি। কারণ এখানে জমির দাম এখনো কম আছে সাভার এরিয়ার ভিতরে, একদম এই এলাকাটা কিন্তু জমির দামগুলো এখনো কম আছে এবং সীমিত দামে। এই যে দেখতে পাচ্ছেন সীমানা, এখান থেকে একদম শুরু করে এইটা থেকে বাম সাইডে যতটুকু আছে আর কি, এখানে ছয় শতাংশের একটা প্লট বিএসএ আসছে আর কি, পাঁচ ছাপ্পান্ন, এই প্লটটা বিক্রি করা হবে তুলনামূলক কম দামে। তো আপনারা যারা সাধারণত কম দামের ভিতর জমি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা বিজ্ঞাপনে প্রত্যেকটা জমি বাড়ি কিন্তু পেপার সবকিছু আপ টু ডেট করা থাকে, নিষ্কণ্টক, ভেজাল মুক্ত, একদম সিএস থেকে সবকিছু আপ টু সিএস ছাড়া কোনো জমির বিজ্ঞাপন আমি কখনো দেই না। তো এবং এখানে এই যে রাস্তাটা, এটাও বিশ ফিট পাকা রাস্তা, এখানে আপনার বারো শতাংশের একটা প্লট আছে, একদম এই রাস্তার মুখে ছাপ্পান্ন ফিট আছে। এই রাস্তা থেকে শুরু করে একদম এই যে ঘাস দেখতে পাচ্ছেন ওইদিকে দুইটা রাস্তা, মানে দুইটা না, অবশ্যই এখানে রাস্তা একটা পেয়েছে আসলে। উম এখানে ছাপ্পান্ন শতাংশের বারো শতাংশের একটা প্লট আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, এই কম দামের জমিগুলো ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।